তুই থাম দেখি কনক বউ। এ মেয়ে একটু আজগুবি কথা বলতে পারে, কিন্তু বড় সরল সাদাসিধে মেয়ে। আমি তো বলবো নব সাক্ষাৎ লক্ষ্মী নিয়ে এসেছে ঘরে। কেমন লক্ষ্মীমন্ত মেয়ে, কেমন চাঁদপানা মুখ, এক ঠাল চুল, বড় লক্ষ্মী আমাদের এই বউ হয়েছে। আমি স্পষ্ট কথা বলি তাই বলছি, নব একেবারে লক্ষ্মী নিয়ে এসেছে ঘরে।
আমি লক্ষ্মী হবো কেন গো? আমি তো কপালকুণ্ডলা। লক্ষ্মী ছিল আমার ছেলেবেলার বন্ধু।
আহ শ্যামা, কি হচ্ছে কি?
মা গো মা, এ মেয়ে যে কি সংসার করবে সে একমাত্র রাধা গোবিন্দই জানে।
তুই থাম না। বলি ও শ্যামা, কাল তোর বউ ভাত, ওকে কালকে ভালো করে সাজিয়ে দিবি কেমন?
বউ ভাত কি গো?
ওফ, আবার শুরু হলো, খালি প্রশ্ন আর প্রশ্ন। বলি ও বউ, এত প্রশ্ন তুই পাশ করতে কে বল দেখি?
তুমি চিন্তা করো না পিসি, কাল আমি ওকে গা মাথা ঘষে নাইয়ে দেব। বেশ করে খোপা বেঁধে নতুন শাড়ি নতুন গয়না পরিয়ে কেমন সাজিয়ে দেব, তখন দেখো একবার।
দোহাই তোমার, ওই গয়না আমায় পরিও না। এই দেখো, এই কটা গয়না পরে আছি, তাও কেমন কুটকুট করছে সারাক্ষণ।
ও মা, তা বললে হয় নাকি? সধবা মানুষ গয়না তো পরতেই হবে, না হয় কটা গয়না কম পরলি। শ্যামা, ওই নাক ফুলটা পরিয়ে দিস.
হ্যাঁ, সেই ভালো। আমার ফুলের গয়না পরতে খুব ভালো লাগে।
এসব কি বলছে তোমার বউ? হুম, মাথা ঠিক আছে তোর?
ওরে ও মেয়ে, ওটা ফুলের তৈরি নয়, ওটা একটা গয়নার নাম। আর শোন ছোট, বা নতুন বৌমা কি জানে কি জানে না সেটা নিয়ে আর জল ঘোলা করার দরকার নেই।
সে নয় আমি নাই করলাম, কিন্তু দিদি কাল যখন সবাই এসে বউয়ের পরিচয় জানতে চাইবে তখন কি বলবে, কি উত্তর দেবে তুমি? তা বলি একটা বংশ পরিচয় তো লাগবে না কি? এ মেয়ে তো দেখছি কিছুই জানে না।
তাই তো, এই মেয়ে সম্পর্কে তো সত্যিই কিছু জানি না।
আমি দিচ্ছি ওর পরিচয়। ভবানী মন্দিরের অধিকারী মশাইয়ের কাছে শুনেছি কপাল এক সম্ভ্রান্ত বংশের মেয়ে, দৈব দুর্বিপাকে এসে পড়েছিল কাপালিকের হাতে। কাপালিক ওকে বড় করেছিল ষোলো বছর বয়সে ওর বলি দেবে বলে।
তখনই আমি ওই দ্বীপে পৌঁছই। তারপরের সব ঘটনা তো আমি তোমাদের বলেছি মা, তাই ওর জন্ম পরিচয় নিয়ে কেউ কোনো প্রশ্ন করো না, মনে কোনো সংশয় রেখো না।
আরে নব, আমি নয় তোর কথা বিশ্বাস করে মুখে কুলুপটি এঁটে থাকলাম, কিন্তু প্রতিবেশীরা কি বলবি তখন?
ওদিকে কড়ি খেলার জন্য সব আয়োজন হয়ে গেছে।
কি ব্যাপার কুমু, তুমি এখনো যাওনি? আমি তো পালকি বাহক আর রক্ষীকে বিদায় দিয়ে এলাম।
কোথায় আর যাবো কর্তামশাই, তিন কুলে আমার কেউ নেই, স্বামীও নেয় না, তাই যাওয়ার তাড়াটাও আর নেই।
তোমারও তিন কুলে কেউ নেই?
না গো, কেউ নেই। আমি তো ওই চটিতেই থাকি, কারো দাসী ভাড়া লাগলেই চলে যাই, এ ঘর ও ঘর কচুরিপানার মতোই ভেসে বেড়াই। তোমাদের এত বড় সংসার, যদি কোনো কাজের লোক লাগে সেই আশায়।
ওরও যখন কেউ নেই, থাকুক না এই বাড়িতে।
মরো যা, এটা কি ধর্মশালা নাকি? হ্যাঁ, যার যখন খুশি এসে থাকবে আর বসে বসে অন্ন ধ্বংস করবে।
না না, আমি সব জানি, সব কাজ করতে পারি, কাজে আমার কোনো আলসেমি নেই। আমাকে রাখো না গো তোমাদের ঘরে।
মা, মা আমি বলি কি, ও না হয় থাক।
আচ্ছা বেশ, থাকো তাহলে, ঘরের কাজকর্ম করো। থাক মা, ঠিক আছে।
তোমরা খুব ভালো মানুষ, সবাই খুব ভালো। আমি তাহলে কাজে লেগে পড়ি।
দেখিস ভাই, এখনই যেভাবে তুই বউয়ের কথায় সাই দিচ্ছিস, পরে না বউয়ের কথায় উঠবোস করিস।
আহ গৌরী, থাক না এসব কথা, যা তোরা পড়ি খেলবি তো। হ্যাঁ,
ওরে তার আগে নতুন বউয়ের চুলটা খোপা বেঁধে দে।
হ্যাঁ পিসি, এসো এসো, তাড়াতাড়ি এসো, এসো এসো, বসো এখানে। এবারে কড়ি খেলা হবে, দেখবে কত মজা হবে।
জয় গৌর, জয় নিতাই। বাচ্চারা, এটাই কি নবকুমার শর্মার বাড়ি?
হ্যাঁ গো, এটাই। জানো তো, এ বাড়িতে আজ নতুন বউ এসেছে। ওই দেখো, ওখানে আজ কড়ি খেলা হবে।
কড়িগুলো লুকিয়ে রাখো তুমি, দাদাকে এই কড়িগুলো খুঁজে বার করতে হবে।
হে মনসা বাহন, হে কাল সর্প, আমার দিকে তাকাও। হে বিষধর, তাকাও আমার চোখের দিকে, তাকাও। তুমি আমার মায়ায় আবদ্ধ। তোমাকে আমি যা বলবো তুমি তাই শুনবে, যা করতে বলবো ঠিক তাই করবে। শোনো, কুণ্ডলের শ্বশুর বাড়ির লোকেরা ওকে পয়মন্ত মনে করছে, ঘোচাতে হবে ওর এই সুনাম। আমি কুণ্ডলের সাংসারিক জীবনের প্রথম থেকেই প্রমাণ করে দিতে চাই যে ও এই বাড়ির জন্য অমঙ্গলকারিণী। তুমি যাও, তুমি যাও নবকুমার শর্মার বাড়ি, আর গিয়ে সব ছাড়খাড় করে দাও। এমন তাণ্ডব করো যাতে প্রমাণ হয়ে যায় যে কুণ্ডলে অশুভ। তুমি যাও, গিয়ে ভেঙে দাও কুণ্ডলের বিবাহের সব মাঙ্গলিক কাজ। যাও।
খোঁজো খোঁজো, সব করে খুঁজে বের করতে হবে কিন্তু। দেখি কেমন পাও।
পাবো পাবো, ঠিক পাবো।
এই তো একটা পেয়েছি।
এবার তুমি লুকোবে আর নবদাদা কড়ি খুঁজে বার করবে।
আমার নবদাদা সব করে খুঁজে বার করে দেবে, দেখো তোমরা।
দেখা যাবে গো, দেখা যাবে, দেখি তোমার নবদাদার কত বুদ্ধি। কড়ি লুকালো রাধে, শ্যাম কি তা খুঁজে পায়? রাধে রাধে। নাও গো দাদা বাবু, এবার খোঁজো দেখি কড়ি।
আগে কপালের আঁচলের গিটটা খোলা হোক, দেখাই যাক না ওখানে কখানা কড়ি আছে।
উমা, বউয়ের আঁচলে কড়ি থাকবে কেন? কড়ি তো জলে।
আচ্ছা দেখাই যাক না কড়ি জলে না আঁচলে। এই শ্যামা, কপালের আঁচলের গিটটা খোল দেখি।
বলেছিলাম না আমার দাদা জিতবে, সব করে খুঁজে বের করবে।
জয় শ্রীকৃষ্ণ। তা বাকিগুলো কোথায় গো?
তাহলে বাকিগুলো জলেই আছে।
কি হলো দাদা, কড়ি খুঁজতে গিয়ে যে নিজেই খেপে গেলে?
আমার হাতে কি যেন একটা পেঁচিয়ে ধরেছে।
পেঁচিয়ে ধরেছে?
তুমি আগে জল থেকে হাত তোলো।
চলো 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 পাল্টাই।